এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর মৃত্যুকে ঘিরে রহস্যের দানা বাঁধল বাঁকুড়ার বিষ্ণুপুরে। সায়েন্স বিভাগের মেধাবী ওই পরীক্ষার্থীর রহস্য মৃত্যু হয়েছে বিষ্ণুপুরের লালবাঁধে। গতকাল গভীর রাতে লালবাঁধের জল থেকে পরীক্ষার্থীর দেহ উদ্ধার করেছে পুলিশ এবং সিভিল ডিফেন্সের কর্মীরা। জানা গেছে, মৃত ওই ছাত্রের নাম সৌমেন ঘোষ। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল সৌমেন। গতকাল পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পর এলাকার একটি জেরক্স দোকানে জেরক্স করতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়েছিল সে। তবে দীর্ঘক্ষণ কেটে গেলেও বাড়ি না ফেরার কারণে পরিবারের লোকজন চিন্তিত হয়ে বিভিন্ন জায়গায় তাকে খুঁজতে থাকেন, কিন্তু কোথাও তার খোঁজ পাওয়া যায়নি। যে কারণে পুলিশের দ্বারস্থ হয়েছিলেন সৌমেনের পরিবারের লোকজন। এরই মাঝে লালবাঁধের পাড়ে সৌমেনের জামা, প্যান্ট, জুতো এবং সাইকেল পরে থাকতে দেখা যায়, যা দেখে সন্দেহ হয় সৌমেনের পরিবার ও প্রতিবেশীদের। এরপরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত করার পর বিপর্যয় মোকাবিলা দপ্তরে খবর দেয়। খবর পেয়ে তাঁরা ঘটনাস্থলে পৌঁছন এবং লালবাঁধের জলে স্পিডবোট নামিয়ে তল্লাশি করতেই সৌমেনের নিথর দেহটি ভেসে ওঠে। ততক্ষণে এলাকা জুড়ে কান্নার রোল পড়ে যায়। কেন, কিভাবে এই ঘটনা ঘটল তা কেউই বুঝে উঠতে পারছেন না। কোথাও কোনো রহস্য লুকিয়ে রয়েছে কিনা তা জানতে ঘটনার তদন্ত শুরু করেছে বিষ্ণুপুর থানার পুলিশ।
ঘটনাটা?
ওর মা, আমরা 5:30 ৫:45টার দিক করে ওর মা বলছে ছেলেটা 3:30টার সময় বেরিয়ে গেছে, 3টের দিকে বেরিয়ে গেছে, তো এখনও ফেরেনি। আমরা বললাম খুঁজি চারদিকে, কী করতে গেছে না জেরক্স করতে গেছে। এদিক ওদিক চারদিকে খুঁজছি, জেরক্সের দোকানে ছবি দেখাচ্ছি, বলছে না এরকম কোনো ছেলে আসেনি। তখন আমরা এইরকম করে প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা খোঁজাখুঁজির পরে 7:30টার সময় থানায় গেলাম। তো পুলিশের দ্বারস্থ হলাম, পুলিশকে বললাম যে দেখুন আপনারা সিসিটিভি চেক করে যদি পান ছেলেটার কোনো ট্রেস পাওয়া যাচ্ছে না। ওনারাও সমানে সিসিটিভি চেক করছেন, কিন্তু কোথাও ওনার ফটোর সঙ্গে মিলছে না, মানে কোনো ট্রেস পাচ্ছে না। তখন আমরাও চারদিকে নিজেরা উদ্যোগ নিয়ে এদিক ওদিকে লালবাঁধের এদিক ওদিকে ঘোরাঘুরি করে দেখার চেষ্টা করলাম যদি কোনো কেউ পরিচিত আছে নাকি, ছবি দেখিয়ে। এবারে ছবির সাথে অনেকেই বলতে পারছেন না ঠিকমতো যে উনি ছিলেন কি ছিলেন না। তো তারপরেও আমরা ঘোরাঘুরি করে যখন পেলাম না, এইরকমই আমাদের সাথে আরও দু চারজন মিলে ঘুরতে ঘুরতে বলছে একটা সাইকেল পড়ে আছে, দেখ তো ওর মতন কিনা। ওরা আবার গেছে লালবাঁধ, আমরা 3-4 বার গেছি, দুজন দুজন করে টিম করে ওরাও গেছে। যখন তখন 9টার দিক করে বলছে একটা এরকম ইয়ে পড়ে আছে সাইকেল। সেই সাইকেলটা আমরা দেখলাম, সে ঘরের লোক এসে সে যে করলো প্যান্ট জামা যেটা পরে বেরিয়েছিল ওর মা যেরকম ডেসক্রিপশান দিল সেইটা পুরো মিলে গেল। মিলে যাওয়ার পরে আমরা বললাম এটা হতে পারে। তারপরে ওনার বাবা সুশান্ত দাকে ডাকা হলো, সুশান্ত দার বাবা এসে শনাক্ত করলো হ্যাঁ এটা আমার ছেলেরই জামা প্যান্ট। তখন ডিসাস্টার গ্রুপ এসে করে ডুবুরি নামিয়ে ওইখানটায় তল্লাশি করে পাওয়া গেল বডি।
মানে কি মনে হয় যে এইচএস তো পরীক্ষা ছিল আজকেও?
বলছে অনেকে বলছে নাকি পরীক্ষা হয়তো মনোমতো হয়নি, কিন্তু মানে ছেলের কাছ থেকে কোনো রিপোর্ট পায়নি ওর বাবা বা ওর মা। ওদের কথা মতো যে ছেলে তো কিছু জানায়নি কেমন পরীক্ষা হয়েছে কি খারাপ হয়েছে ভালো হয়েছে কিচ্ছু বলেনি কিছু।
আর
তাই এই ব্যাপারে হচ্ছে ওর বাবা মাও মানে অনেকটাই অন্ধকারে আছে যে কেন এই ঘটনাটা হলো।
কি কোন সাবজেক্টের পরীক্ষা ছিল আজকে?
আজকে কেমিস্ট্রির পরীক্ষা ছিল।
আজকেই পরীক্ষা দিয়ে এসছে, তারপরেই বেরিয়েছে।
আজকে পরীক্ষা দিয়ে এসে খাওয়া দাওয়া করে বেরিয়েছে ও।
12-এ সায়েন্সে পড়তো, কেমিস্ট্রি পরীক্ষা ছিল। বাড়িতে এসেছিলো মোটামুটি পরীক্ষা দিয়ে এসে তারপর ওর মায়ের কাছে বলেছে ভালোই হয়েছে পরীক্ষা। 3:15 নাগাদ মোটামুটি বেরিয়েছিল এরকম। বললো ম্যাথ পরীক্ষা আছে, একটা জেরক্স করাতে যেতে হবে। ও মা বললো যে না, যাওয়ার দরকার নেই। ওর মায়ের সাথে কথা হলো আর কি আমার, বলছে যাওয়ার দরকার নেই, তো বাবা করিয়ে আনবে, তুই আর যাস না। বলছে না মা, আমাকেই যেতে হবে এরকম।
তারপর কেমন ছিল পড়াশোনা, কেমন ছিল?
পড়াশোনা ভীষণ ভালো, ভীষণ ভালো পড়াশোনা।
কি মনে হয় এইভাবে সুসাইড?
বুঝতে পারছি না। ও বন্ধুরা ফোন করছে আমাকে, ওরা তো বন্ধুরা বলছে স্যার এটা হতে পারে না, ওর মতো এত ভালো ছেলে এটা করতে পারে না। আমি বুঝতে পারছি না।
জামা কাপড় তো ওই লালবাঁধের পাড়েই থেকেই উদ্ধার হয়েছে।
হ্যাঁ, জামা কাপড়গুলো তো দেখে প্রথমেই চিনতে পেরেছিলাম। ছবিও তুলে ওর বন্ধুদেরকে পাঠালাম। ওর বন্ধুরা বলছে না স্যার, সৌমেনেরই সাইকেল, সৌমেনেরই জামা।
পরবর্তীকালে বডি উদ্ধার হলো।
ভালো লাগছে না, পা গেল তো বডি।
আপনি কি টিচার ছিলেন, পড়াতেন?
হ্যাঁ, ফিজিক্সটা পড়াতাম ওকে, দেখাতাম, ভীষণ ভালো রেসপন্স করতো। ওর এত মানে বুদ্ধিদীপ্ত অ্যান্সার ছিল। ওকে বলতাম মাঝে মধ্যে যে সৌমেন, তুমি আগামী দিনে যেখানেই পড়তে যাও হোস্টেলে, এত বন্ধুদের কাছে তুমি গ্রহণযোগ্যতা লাভ করবে। এত ভালো ভালো কথা বলতো, খুব ভালো সেন্স অফ হিউমার, খুব প্রচণ্ড ভালো, বন্ধুদেরকে খেপাতো প্রচণ্ড।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।